আমি যাচ্ছি টুয়ার্ডস দুর্গাপুর, মানকরের কাছাকাছি একটা জায়গায়, আর যাচ্ছি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে। সেই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব বলেই এই ভিডিওটা আজকে করা। তাহলে চলুন জার্নিটা শুরু করি, আর আপনারাও সঙ্গে থাকুন। আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব রাস্তার সৌন্দর্য কীরকম লাগছে সব কিছু। এটা হলো হরিপাল থেকে Mankar road trip. একে একে লরির পাশ কাটিয়ে কখনো বাঁদিক কখনো ডান দিক করতে করতে এগিয়ে চললাম। এই ভিডিওটা আমি হরিপাল থেকে জার্নি করলেও ভিডিওটা কিন্তু আপনাদের কাছে উপস্থাপনা করেছি সিঙ্গুর থেকে, অর্থাৎ সিঙ্গুর থেকে বর্ধমান হয়ে মানকরের পথে। পথের সৌন্দর্য এক কথায় অসাধারণ, এবং যারা বাইক রাইডার বা যারা নিজের গাড়ি চালিয়ে যেতে পছন্দ করেন তাদের কাছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে অর্থাৎ NH 19 একেবারে স্বর্গ, অসাধারণ তেল চকচকে রাস্তা। আর বেশ কিছু জায়গায় ডাইভারশান ছিল, বেশ কিছু বলবো না, অল্প দু একটা জায়গাতেই ডাইভারশান পেয়েছি। সেই জায়গাগুলোতে রাস্তার কিছু কিছু কাজ চলছে, তো সেই জায়গাগুলো একটুখানি এই যেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে, এক সাইডে কাজ হচ্ছে আর এক সাইডে রাস্তাটা খোলা রয়েছে। রাস্তাটা বাদিকে সার্ভিস রোড দিয়ে নামিয়ে আবার নিয়ে গিয়ে মেন রাস্তায় তোলা হচ্ছে, কারণ এইসব জায়গাগুলোতে এইরকম সুন্দর ফ্লাইওভার তৈরি হয়ে যাচ্ছে, যা কলকাতা থেকে বর্ধমানের দূরত্ব যেন অনেকটাই কমিয়ে দিয়েছে, সময় অনেকটাই কমিয়ে দিয়েছে।
একে একে পার হয়ে চললাম হাজিগড়, গুড়াপ, তারপরে শক্তিগড়ের দিকে আমরা এগোতে লাগলাম। সামনে আসছে পালসিত টোল প্লাজা। এই টোল প্লাজাতে যাওয়ার সময় আমার টোল কেটেছিল 110 টাকা, আর ফেরবার সময় যেহেতু সেম ডে ফিরেছিলাম তাই তখন কেটেছিল 50 টাকা, কিন্তু সেম ডে না হলে আবার ফেরার পথেও 110 টাকাই কাটবে। সামনে টোল প্লাজার আগেই লরির ভিড় দেখা যাচ্ছে। যদিও খুব বেশি গাড়ি ছিল না সেই সময়, তাই আমাকে অনেকক্ষণ সময় দাঁড়াতে হয়নি এবং টোল প্লাজা সহজেই পার হয়ে চলে যেতে পেরেছিলাম। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে অর্থাৎ NH 19 চলে বর্ধমান হাওড়া কর্ড লাইনের প্যারালাল, এবং যার জন্য এই রাস্তার পাশাপাশি কর্ড লাইনের স্টেশনগুলো পড়ে। আর রাস্তাটা গিয়ে যখন পালসিট টোল প্লাজা ক্রস করে তারপর যে সামনে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন শক্তিগড় ঢোকার আগে, সেইখানে অর্থাৎ পাল্লা রোড এবং রসুলপুরের কাছে গিয়ে মাঝামাঝি জায়গা দিয়ে যায়, যেখান থেকে মেন লাইন এবং কর্ড লাইন দুটোই কাছাকাছি অ্যাক্সেস করা যায়। আমরা এই ফ্লাইওভারের তলা দিয়ে সুন্দর স্মুথ রাস্তা দিয়ে এগিয়ে চললাম শক্তিগড়ের দিকে। এবার ব্রেকফাস্টটা সেরে নিতে হবে শক্তিগড়ে।
যেখানে ব্রেকফাস্ট করলাম সেই জায়গাটাও আপনাদের শেয়ার করব এবং কি কি খেলাম সেই সব কিছু আপনাদের দেখাবো এবং ফিরে আসার পথেও যা যা অ্যাক্টিভিটি করেছি, লাঞ্চ করেছি ইত্যাদি সব কিছু, সেগুলো আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। তাহলে ভিডিওটা উপভোগ করতে থাকুন এবং ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেল ব্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শক্তিগড় পৌঁছে আমরা সার্ভিস রোড দিয়ে একদম শেষ প্রান্তে এসে পৌঁছলাম শেফালি হোটেল। এখানে সামনে সুন্দর গাড়ি রাখার ব্যবস্থা। এখানেই ঠিক করলাম যে আজকের ব্রেকফাস্টটা সারবো। ব্রেকফাস্টে আমরা অর্ডার করেছিলাম কচুরি, যার দাম 5 টাকা পিস, বেশ বড় বড়, আর সেই সঙ্গে এক প্লেট আলুর দম 50 টাকা আর এক প্লেট চানা মশলা 80 টাকা। খাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল এবং পরিমাণ আর গরম গরম দিয়েছিল, সেই সব মিলিয়ে বেশ স্যাটিসফ্যাক্টরি।
আচ্ছা, খেয়ে নে, এখন কখন আবার খাওয়ার ব্যাপার হবে।
ব্রেকফাস্টটা বেশ ভারী রকম হয়ে গেল আমাদের। এরপর আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে আবারও গাড়ি ছেড়ে দিলাম। এখন আমরা পার হচ্ছি বর্ধমান শহর। ডান দিকে পড়ছে একের পর এক বড় বড় বিল্ডিং, হসপিটাল, অফিস এই সমস্ত, এবং আমরা ছুটে চলেছি বর্ধমান ক্রস করে গলসির পথে বা মানকরের দিকে।
ডান দিকে এবং বাঁদিকে বর্ধমান শহর। আমরা নবাবহাট মোড় ক্রস করে এগিয়ে চললাম মানকরের দিকে। দারুণ সুন্দর লাগছে, মাঝখানে সুন্দর রাস্তা আর দুপাশে বর্ধমান শহর। গিয়েছিলাম একটা অফিসিয়াল কাজে, ফেরার পথে লাঞ্চ করলাম শক্তিগড়ে আদি ল্যাংচা হোমের সঙ্গে গীতাঞ্জলি ফ্যামিলি রেস্টুরেন্ট। সেখানে নিলাম চিলি চিকেন আর মিক্সড ফ্রায়েড রাইস। খাবারের কোয়ালিটিও খুব সুন্দর ছিল। সেখানেই বেশ কিছুক্ষণ কাটিয়ে, অ্যাকচুয়ালি খেতে আমাদের দেরিও হয়েছিল, লেট লাঞ্চ করার পর বেশ কিছুক্ষণ অপেক্ষা করে একটু বিশ্রাম নিয়ে তারপর আমরা এখানের ল্যাংচা বিক্রি একটু দেখতে লাগলাম। বিভিন্ন দামের এবং গরম ল্যাংচা, কাউন্টারে প্রচুর ভিড়। সেই সব দেখে আমরা তারপরে বাড়ির পথে রওনা হলাম। ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তাহলে আজকের মতো টাটা, এবং সব দর্শক বন্ধুকে আমার আন্তরিক ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। নমস্কার এবং ধন্যবাদ সকলকে।